হ্যাঁ, 3 কেজি 400।
300 গ্রাম 400 গ্রাম, মানে 3-এর উপরে।
তিনটে মুরগিতে 10 কেজি।
10 কেজি।
করি
আচ্ছা ভাবি, আপনার তো মুরগি পালেন, এই মুরগিতে আপনার কোনো রোগ বালাই আসে?
সবাই বলে রোগবালাই আছে, কিন্তু আমি তো দেখি
আমরা আপনার কাছে জানতে চাই, এই মুরগিতে কোনো স্ট্রোক করে?
স্ট্রোক করে না। আমি ওই আপনার ইয়ে হয় না, স্ট্রোক করার আমার ইয়েতে হয় নাই।
স্ট্রোক করে নাকি
তারপরে দেখা যায় যে আপনার এই যে সবাই বলে যে অসুস্থ হয় মুরগি, কিন্তু আমি কই আমার তো পালতেছি 4-5 বার হলো, ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ, ও এখন এই ফার্মেন্টেশনের মাধ্যমে মুরগিগুলো খুব ভালো আছে, তাই তো?
জি ভালো আছে। আমি তো প্রথমে একবার পালছিলাম আপনার ইয়েটা না খাওয়ানোর, মানে ইয়ে জুসটা না খাওয়ানোর আগে একবার পালছিলাম।
আগে এরকম হতো না? হ্যাঁ, পরে
তারপরে থেকে আপনার এই ভিডিও দেখে আমরা হচ্ছে এটা দিছি, জুসটা দিছি।
ওই আপনারা মিলেমিশে করতেছেন আর কি, আর কোনো রোগ বালাই হয় না, মুরগি স্ট্রোক করে না?
জি, জুসটা দেওয়ার পর আর ইয়ে হয়নি, না হয়নি, স্ট্রোকও তো করে নাই এখনো, এখনো করে নাই।
ও এখনো করে নাই। মুরগি তো 3 কেজি, কতটুকু হবে ওজন?
আপনার 3 কেজি 300 গ্রাম 400 গ্রাম, মানে যেগুলো বড় সেগুলো
সবচেয়ে বড়
সবচেয়ে বড় গুলো 3 কেজি 300 গ্রাম 400 গ্রাম, 820 টাকা।
সবচেয়ে বড় 300 গ্রাম
আপনার মুরগির গড় ওজন কত? হ্যাঁ, আপনার আইডিয়া নাই?
মানে তিনটা হয় 9 কেজি, তিনটা 9 কেজি
হ্যাঁ, তিনটে হয় 9 কেজি।
আপনি ভিডিও দেখালাম না,
হয়। হ্যাঁ,
ও আচ্ছা,
3 9 কেজি,
তিনটা 9 কেজি হয়।
আমরা মাইপে দেখবো, তারপর আমাদের খামারিদের দেখাবো।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
আপনার 3 কেজি করে ধরলাম, জান আপনাদের কথাই ধরলাম কিন্তু।
আপনি আরো 100 গ্রাম কম ধরেন হিসাবটা, আমরা এই 2900 করে ধরি।
আচ্ছা আচ্ছা, আমরা 2900, 2.9 ইন্টু 820, অর্থাৎ 2378 কেজি, 2378 কেজি মাংস আপনার খাবার খাইছে
কিন্তু বেশিরভাগ ছোট মুরগি কমই আছে, বেশিরভাগই বড় মুরগি।
57 58 বস্তা, 57 58 বস্তা,
58 বস্তা, 58 বস্তা।
60 বস্তা আনছি, 2 বস্তা এখনো আছে।
58 বস্তা,
আচ্ছা, FCR 41 KG. আমি কিন্তু 2900 করে ধরছি, 2900 করে ধরলে 41 কেজি। আর যদি 3 কেজি করে ধরি, 3 ইন্টু আপনার 820, তাতে 2460 কেজি, আপনার 58 বস্তা 42 কেজি,
20, 800, 41 কেজি ধরেন, 41 42 কেজি,
41 42। আচ্ছা, 42 কেজি। খাবার কি কোম্পানির ফিড?
71 আলাদা
হ্যাঁ, ও
আলাল আলাল কোম্পানি।
আলাদা 71।
আলাল।
আমি নারিশ খাওয়াই, এটা ভালো বর্তমান নারিশে ইয়ে হয় না।
জি, 71। নারিশ প্রথমবার খাওয়াইছিলাম, নারিশে আমি অতই পাইনি, এখন এটা খাওয়ানো
আচ্ছা, এখন এই ফিড 58 বস্তা ফিড আপনাদের কত করে নিছে?
3325 টাকা। আর মেডিসিন খরচ, ওষুধ খরচ 10,000 টাকা, 11,000 টাকা,
ওষুধ খরচ? ওষুধ খরচ? হ্যাঁ, 11,000 টাকা।
অত কি লাগছে এবার?
11,000 টাকা।
লাগছে।
ওই একটা ঠান্ডার দোষ করতে,
ঠান্ডা রস করা লাগে?
তাহলে তো আমি করি, আমি ভ্যাকসিন দুধে দিই তো, একটা 21
ও আপনি
দুইটা
দিনে একটা ঠান্ডা ডোজ।
ওষুধ বাদ দেন না কোনোটা?
ভ্যাকসিন দিই আমরা,
না, আমি সবগুলি করি।
অনেকে 3টা ভ্যাকসিন দেয়, আমরা 2টা দিই।
আমি তো একটা ভ্যাকসিনও দিই না।
দেন না,
আসসালামু আলাইকুম।
না।
আমরাও দিব না এখন থেকে।
আচ্ছা, আপনাদের এই 2,52,000 টাকা খরচ গেছে।
2,52,760 টাকা ওষুধ খরচ।
হ্যাঁ, এরকম একটা খরচ সব মিলে।
আচ্ছা, আপনি এই মুরগি 830 পিস, 2400 কেজি, 2460 কেজি মাংস আপনি এখন বাজার বিক্রি করতেছেন কত করে?
আজকে 45, 145, দাম কম।
দাম কম আছে।
145, 3,56,000, 1,03,000,
3000।
1,03,650। আচ্ছা, হ্যাঁ, মুরগিটা পাল্টাছে বর্তমানে 5 ব্যাচ 6 ব্যাচ ধরে মুরগি পালে।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
এই মুরগিতে তো আর বর্তমানে কোনো লস টস হয় না,
আমাদের পাঁচবার যে মুরগি পালছি, একবারও আপাতত আল্লাহ দয়ায় লস হয়নি।
লস হয় না। আমি যে কথাগুলো বলতেছি না, অনেকে মনে করবে যে আপনাদের
আপনাদের ইয়েটা যখন খাওয়াইছি তখনই।
এটা মানে
মনে হয় টাকা খাওয়ায়
না না,
শিখাই দিয়ে না,
ঘুষ টুস খাওয়ায় মনে হয় বলছি। আমার বাড়ি
আপনাদের
আমাদের
সাভারে, আপনার বাড়ি কোথায়? এই পাবনার কাছাকাছি, সিরাজগঞ্জ, কোন
জি জি, পাবনা
সিরাজগঞ্জ সাদাতপুর থানা,
জায়গা?
শাহজাদপুর।
মরিনা গ্রাম, মরিনা গ্রাম।
শাহজাদপুর থানা, নরিনা গ্রাম। এইখানে এসে আমি আপনাদের এই মুরগিগুলো দেখার জন্য আইছি যে কথাটা আসলে কি সত্য না বাস্তব না মিথ্যা কথা।
ঠিক কিনা আসলে?
অনেকে মনে করবে যে এটা ভুয়া তথ্য, ভাবি মনে হয় মুরগিটা পালে, আর আপনি সভাপতি হ্যাঁ চাকরি করে।
উনি চাকরি করে। জি, চাকরি করে, চাকরির পাশাপাশি ব্যবসা আছে আমাদের।
তাহলে আপনি হয়েছেন এই মুরগি পালার উদ্যোক্তা, মেন উদ্যোক্তা হয়েছে আপনি, আর পাশাপাশি আপনারা উনি সহযোগিতা করে, এই তো?
জি জি, সব মানে বাসায় থাকে যখন তখন সবাই কাজ করে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আমার ছেলে আছে, বড় ছেলে, ছোট ছেলে।
ও ছেলে ছেলে কি করে?
ছেলে ঢাকাতে বিএসসি করতেছে, আপনার কম্পিউটারের
ও যাক আলহামদুলিল্লাহ। তা তো
ওই আপনার
উপর বিএসসি করতেছে। আর ছোট ছেলে হচ্ছে আপনার বগুড়া ক্যান্টনমেন্ট কলেজে চান্স পাইছে এবার, এসএসসি পরীক্ষা দিয়ে এবার চান্স পাইছে।
তাহলে ও ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইটা ছেলে, একটা ঢাকায় থাকে, একটা বগুড়ায় থাকে।
দুইটা ছেলে, যাক আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমরা তাহলে এখন সুপ্রিয় দর্শক, আমরা তাহলে মুরগিটা দেখি কতটুকু আছে। বাইরে তো বললো যে এক একটা মুরগি 3 কেজি করে হবে, তা দেন একটু দেন।
বড়গুলা ধরো, এগুলা তো ছোট, এটা ছোট।
হ্যাঁ, 3 কেজি 400। হ্যাঁ,
মানে বেশিরভাগ মুরগি এই ওজন, এই ওজনের মুরগি বেশি।
বেশিরভাগই ধরেন যে
মুরগি তো শক্তিশালী আছে।
মুরগি আপনার বেশিরভাগই এই 300 গ্রাম 400 গ্রাম, মানে তিনের উপরে, তিনের উপরেই বেশি।
তিনের উপরে 2 কেজি দুইটা।
মানে অল্প কিছু মুরগি হলো ছোট ছিল।
আচ্ছা দেন দেই,
মিটার বড়টা আনতে
প্রায় 3টা মুরগিতে
আপনার
10 কেজি,
10 কেজি।
10 কেজি।
3 পিস মুরগিতে 10 কেজি।
জি,
অত ম্যাক্সিমাম মুরগি মনে হয় ওই বেশিরভাগ মুরগি বড়।
বেশিরভাগই মুরগি বড় মুরগি। জি, মানে তিনের উপরে, তিনের উপরে।
হ্যাঁ, প্রতি বস্তায় ওজন আছে 41 42। আর কোয়েল পাখির তো শব্দ শোনা যায়।
হ্যাঁ, কোয়েল পাখির শব্দ।
কতগুলো আছে কোয়েল পাখি?
2000 আছে ডিম পাড়া।
2000 ডিম পাড়া।
ওই ধরেন যে 1050 পিস 1100 পিস করে ডিম আসে প্রতিদিন।
এই কতগুলো প্রতিদিন 1100 করে।
হুম,
আর এর গিয়ে পাশাপাশি আর কি করেন? মুরগি বলেন, ব্রয়লার,
ব্রয়লার আছে, তার মধ্যে আবার কিছু ব্যবসা আছে, হোমিওপ্যাথিক ওষুধের কিছু আইটেম।
অন্য কি ব্যবসা আছে? ওষুধের ব্যবসা আছে। আচ্ছা, আপনি এই আমার সিস্টেমে পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশনও মনে হয় এর আগে খাইছেন
প্রথমবার গত টিপে, গত দুই ওই রোজার সেটে
গত বছর রোজার সময়, ওই তখন লাভ হয়েছিল কত?
97,000, সব 3,000 কম 1,97,000, 97।
হ্যাঁ, ও 97,000, 97,000, আমি তো বুঝি না, 97,000 টাকা লাভ হয়েছিল।
জি।
পরে পরে চালানে
পরে চালানে তুলছিলাম হলো আবার তুললাম 9 টাকা করে বাচ্চা তুললাম ব্রয়লার 9 টাকা তোলার পরে ওটা ধরেন 84,000 টাকা লাভ হয়েছিল।
ওই ব্রয়লার, হ্যাঁ ব্রয়লার 9 টাকা করে বাচ্চা চলছিলেন। পরে কি অবস্থা হয়েছে? কি খাইছিলেন, ভুট্টা না পানি?
খালি পানি পানি ফার্মেন্টেশন, আমি ভুট্টা দিচ্ছি না তো, একবারই দিচ্ছি, একবারই ওই ভুট্টা ফার্মেন্টেশন না।
পানি ফার্মেন্টেশন। ওই এক বছর একবারই খালি আপনার ওই ভুট্টা ফার্মেন্টেশন দিচ্ছেন, পরে আর ভুট্টা ফার্মেন্টেশন দেন নাই কেন?
ওই ধরেন যে পোলাপান কয় যে ঝামেলা কষ্ট বেশি,
কষ্ট বেশি। লসের মুখ দেন নাই।
লস করে। গত টিপে ধরেন যে 65,000 টাকা হয়েছে।
গত বছর 65। দর্শক দেখতে থাকুন আমাদের ভিডিও আর আমাদের সাথে থাকুন।